এটা ছাড়া অষ্টমীর দিনটা অসম্পূর্ণ। অষ্টমীর দিন সকাল সকাল স্নান সেরে একদম রেডি হয়ে নিয়েছি। আরে অঞ্জলি দিতে যেতে হবে তো, আমিও রেডি, আমার সাথে মাও রেডি। আমরা সুন্দরভাবে অঞ্জলি দিয়েও চলে এসেছি। দুপুরবেলা ফ্রাইড রাইস আর আলুর দম দিয়ে লাঞ্চ করে বিকেলবেলা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কারণ অষ্টমী মানেই শাড়ি। তারপর তো বেরিয়ে পড়লাম। আজকের প্ল্যানিং ছিল আশেপাশের পাড়ার ঠাকুরগুলো দেখব, আর সেই মতো আশেপাশের কয়েকটা ঠাকুর দেখলাম। ঠাকুর দেখতে দেখতে হঠাৎ করে আমার চোখে পড়লো এই প্যান্ডেলটা, যার নাম ছিল হুতুম প্যাঁচার নকশা। আর হুতুম প্যাঁচার আদলেই প্যান্ডেলটা তৈরি। মায়ের মুখটা যে এত মিষ্টি ছিল। প্যান্ডেল থেকে বেরিয়েই দেখলাম সামনে দেওয়া হচ্ছে মায়ের ভোগ। অষ্টমীর দিনে মায়ের ভোগ না খেলে দিনটা যেন কেমন অসম্পূর্ণ থেকে যায়। আর এই ভোগের যা স্বাদ ছিল তা তো বলে বোঝাতে পারবো না। নেক্সট প্যান্ডেলে ঢুকেই একটু অবাক হয়েছি, কারণ প্যান্ডেলের মধ্যেই বসেছে মেলা, যেখানে শান্তিনিকেতন স্পেশাল রকমারি জিনিস বিক্রি হচ্ছিল। আমি তো এদিকে মায়ের দর্শন করে দই ফুচকা খেয়ে বাবা মার জন্য ফুচকা নিয়ে চললাম সোজা বাড়ির পথে। বাই।